সম্মেলনের আয়োজন করা হচ্ছে অথবা করা হয়েছে, এখানে আমাদের মিডিয়া বাইরে যারা আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমন্ত্রণে আসার জন্য। এবং আমরা যখনই আপনাদেরকে বলি আপনারা সশরীরে হাজির হন এবং আমাদের দাবিগুলা সব সময় আন্তরিকতার সাথে প্রচার করেন, আমরা এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন সারা বাংলাদেশে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ, আউটসোর্সিং কর্মচারী ডেলিভারি প্রকল্প এই দাবি নিয়ে, ঠিকাদার ভাতা বাতিল এই দাবি নিয়ে দীর্ঘ 7 বছর রাস্তায় লড়াই সংগ্রাম করে আসতেছে। আমরা এই লড়াই সংগ্রামে এই পর্যন্ত, আজকে পর্যন্ত আমরা ফলস্বরূপভাবে কোনো কিছু দৃশ্যমান দেখিনি। এটা সরকার জানে, আমাদের যারা আউটসোর্সিং কর্মী তারাও জানে। কিন্তু আমাদের 23 তারিখে, 23শে নভেম্বর আমাদের মাননীয় অর্থ সচিব, অর্থ মন্ত্রণালয়ের সচিব, ওনার সভাপতিত্বে 23শে অক্টোবর অর্থ সচিবের সভাপতিত্বে আমাদের দাবি দেওয়া, অর্থাৎ এক নম্বর যে দাবি, প্রধান যে দাবি, ঠিকাদার প্রথা বাতিল করে স্ব প্রতিষ্ঠানে আমাদেরকে নিয়োগ এবং চাকরি স্থায়ীকরণের এর বাইরে আনুষঙ্গিক যে দাবিগুলা সেটা সহ আমাদের কেন্দ্রীয় কমিটির মাননীয় সভাপতি মহোদয় তার নিজ হাতে, মাহবুবুর রহমান আনিস সাহেব নিজ হাতে সভাপতির হাতে, আপনার সচিবের হাতে হস্তান্তর করে। সেই ক্ষেত্রে 23 তারিখ, আজকে কয় তারিখ আপনারা চিন্তা করুন, আজকে 4 তারিখ, অর্থাৎ 23, 7, 4, 11 দিন হয়ে গেছে। আমরা বারবার নক করার পরেও তারা বলে ওই শাখা থেকে একটা মেসেজ আসে যে ফাইল উপরে গেছে, ফাইল নিচে নামবে, আপনারা হয়তো পাবেন। কিন্তু আমরা আজকে 11 দিন পার হওয়ার পরেও আমরা এখন পর্যন্ত এই দাবিগুলা আসলে বাস্তবায়ন হচ্ছে কিনা এবং এই দাবিগুলা নিয়ে সরকার চিন্তা করতেছে কিনা আমরা এখনো কোনো দৃশ্যমান কোনো মেসেজ পাইনি। এবং যখনই আমরা এই সচিবদেরকে বলি যে আমাদের এই 23 তারিখে প্রস্তাবিত দাবিগুলা আপনারা পরিপত্র আকারে কখন জারি করবেন, ওনারা বলে যে কালেকশন হচ্ছে, একটু পরে পাবেন অথবা কালকে পাবেন, পরশু পাবেন। আসলে আমরা যা মনে করতেছি তারা হয়তো এইভাবে আমাদেরকে আর কদিন ঘুরাবে অথবা কদিন রাখবে, এটা একমাত্র আল্লাহ পাক জানে, আমরা জানি না। তবে আমরা স্পষ্ট আজকে এখানে বলে দিতে চাই, যে টেবিলে ফাইলটা বর্তমানে আছে, যাদের কাছে আছে এবং অর্থ মন্ত্রণালয় হোক, শ্রম মন্ত্রণালয় হোক, আমি দুটি মন্ত্রণালয়ের সাথে আজকে 11 দিন যে কানেক্টিভ ফোনের মাধ্যমে আমি এই দুই মন্ত্রণালয় কোনো ধরনের যে আমরা পরিপত্র পাচ্ছি, কবে পাচ্ছি, কালকে পাবো, পরশু পাবো অথবা 15 দিন পরে পাবো, এই ধরনের মেসেজ আশ্বাস পাইনি। আমি প্রতিটি কথার মধ্যে তাদের ভিতরে একটা প্রতারণার গন্ধ পেয়েছি। তো সুতরাং আমরা সেই প্রতারণা ফাঁদে আর পা দেব না। আমরা স্পষ্ট জানিয়ে দিচ্ছি আজকে সারা বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের পক্ষ থেকে, সারা বাংলাদেশের আউটসোর্সিং বেনিফিট প্রকল্পের পক্ষ থেকে আমরা আজকে স্পষ্ট বলে দিতে চাই, এই 23 তারিখের মিটিং এর উপস্থাপিত যে দাবিগুলা, এক নম্বর দাবি ঠিকাদার প্রথা বাতিল সহ যেখানে আছে, যে টেবিলে আছে, যদি আমরা এই অল্প দিনের ভিতরে 12, 13 তারিখ অথবা 11 তারিখ, 10 তারিখ, এই এক সপ্তাহের ভিতরে যদি আমরা না পাই, আমাদের হাতে যদি পরিপত্র না আসে, ঠিকাদার বাতিল করে যদি পরিপত্র জারি করা না হয়, তাহলে আজকে আমরা এখানে ঘোষণা দিচ্ছি, আমরা সারা বাংলাদেশ থেকে বৃহত্তর থেকে বৃহত্তর, কঠিন থেকে কঠিন, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কর্মচারী নিয়ে, তাদের ফ্যামিলি নিয়ে, তাদের সন্তান নিয়ে, আমরা যদি 6 লক্ষ কর্মচারী হই, সেই 6 লক্ষ কর্মচারীর 3 জন যদি সদস্য হয়, তাহলে 18 লক্ষ কর্মচারী, 18 লক্ষ ফ্যামিলি, 18 লক্ষ সন্তান নিয়ে আমরা অবশ্যই এই অল্প কিছুদিনের ভিতরে আমরা মাঠে নামবো। সেটা আপনাদের জন্য হয়তো ভালো হবে না, কিন্তু যে কঠিন আমরা আন্দোলনে যাচ্ছি, সেটার যে কিছু আমরা এর মধ্যে এর চেয়ে আরো কিছু পদক্ষেপ আমরা নিচ্ছি। এই পদক্ষেপের প্রেক্ষিতে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামতেছি। যদি ওই টেবিলে আমাদের দাবি, আমাদের পরিপত্র যদি স্পষ্ট করে ঠিকাদার বাতিল না করে যদি এটা বাস্তবায়ন করা হয়, আমরা তাহলে ওই দাবি, ওই পরিপত্র ঘৃণার সাথে তো প্রত্যাখ্যান করবই। এবং যেদিন আপনারা এই পরিপত্র জারি করবেন, ওর পরের দিন আমরা 6 লক্ষ মানুষ নিয়ে, 18 লক্ষ কর্মচারী নিয়ে আমরা রাজপথে নেমে যাব। এটা আজকে আমরা এই ঘোষণা দিয়ে দিচ্ছি এই সাংবাদিক সম্মেলনের মধ্যে। আমি সরকারকে শুধু একটি কথাই বলতে চাই, আপনারা 23 তারিখ যে মিটিংটা করেছেন, আমরা সারা বাংলাদেশ মনে করেছিলাম হয়তো আপনাদের ভিতরে একটি মানবতা সৃষ্টি হয়েছে, কারণ আমরা ওই মিটিং এ দেখেছি প্রায় 16 থেকে 17 জন সচিব, উপসচিব, অতিরিক্ত সচিব নিয়োজিত ছিল। কিন্তু দুঃখের বিষয়, এতগুলো থাকা সত্ত্বেও এই আমাদের দাবি, আমাদের পরিপত্র এখনো উপরে নিচে আপ ডাউনে আছে। আমি জানতে চাই কেন আপনারা কেন আমাদেরকে এভাবে ধোঁকা দিচ্ছেন বারবার? 18 সাল থেকে যখনই আমরা মাঠে নামি, আমাদেরকে আপনারা এক সপ্তাহ পরে অথবা 2 দিন পরে অথবা মাঠ থেকে আমাদেরকে টেবিলে নিয়ে যান, টেবিলে নিয়ে একটা মিটিং করেন, সেই মিটিং এ আপনারা একটা কার্যবিবরণী দেখেন, এই কার্যবিবরণীর ভিতরে এই প্রস্তাবগুলো এসেছে, দেখেন এই প্রস্তাব আপনারা দিয়ে দিচ্ছি, আসলে দৃশ্যমান একদম শূন্য। তো সুতরাং এই শূন্যের খাতায়, এই শূন্যের কোটায় আমরা আর থাকতে চাই না। যদি আমরা এই 23 তারিখের উপস্থাপিত দাবিগুলো যদি পরিপত্র ঠিকাদার ভাতা বাতিল করে যদি আমরা এটা হাতে না পাই, তাহলে আমরা এক সপ্তাহের ভিতরে যেদিন আপনার এই পরিপত্র জারি হবে, এর পরের দিন সারা বাংলাদেশে একটি অসহযোগ আন্দোলন শুরু হবে। তখন পরিস্থিতি কোন দিকে যাবে আমরা জানি না, কিন্তু আমরা যেই ভুল সামনে করেছি দ্বিতীয়বার আর ভুল করব না আমরা।
কি কি কর্মসূচি গ্রহণ করবেন যদি দাবি না হয়?
যদি পরিপত্র ঠিকাদার বাতিল না হয়, আমাদের যে কর্মসূচিগুলো আসতেছে বৃহত্তর থেকে বৃহত্তর কর্মসূচি তো আসবেই। এর মধ্যে আমরা যে কর্মসূচিগুলো হাতে নিচ্ছি, আমাদের ঠিকাদার প্রথা বাতিল না আসলে আমরা মহাসমাবেশের দাবিতে অবশ্যই আমরা সমাবেশ করব এবং সেটা বৃহত্তর থেকে বৃহত্তর। বিনিময়ে এই দেশে রাজনৈতিক সংগঠনগুলো যদি তাদের স্বার্থের জন্য, তাদের ক্ষমতার জন্য যদি বাংলাদেশে অবরোধ ডাকতে পারে, গাড়ি জনপথ যদি বন্ধ করতে পারে, তাহলে আমি আমার পেটের দায়ে 6 লক্ষ মানুষ কেন রাস্তায় অবরোধ করতে পারবে না? আমরা সেই কর্মসূচি পালন করব। যদি ঠিকাদার প্রথা বাতিল না হয় এবং হ্যাঁ, যদি ঠিকাদার প্রথা বাতিল না হয়, তাহলে হয়তো আমরা এর চেয়ে আরো কঠিন সিদ্ধান্তে যাব এবং সারা বাংলাদেশে প্রতিটি জেলা, প্রতিটি উপজেলা, প্রতিটি বিভাগ, প্রতিটি প্রতিষ্ঠান, প্রতিটি শাখা শাটডাউনে চলে যাবে। বাংলাদেশ আউটসোর্সিং যারা নিয়োজিত আছে তারা। যদি কোনো সরকারি কর্মকর্তা, যদি কোনো উপদেষ্টা এই ঠিকাদার প্রথা বাতিলের সাথে বাতিলের এই বাতিল না করা অথবা যদি আপনার পক্ষে থাকে যে না এটা ঠিকাদার বাতিল হবে না, এর পক্ষে যদি কোনো কর্মকর্তা সাপোর্ট করে, কোন উপদেষ্টা জড়িত থাকে, আমরা তাকে আইনের আওতায় আনার সে কর্মসূচি আমরা উদ্যোগ নিব, ঘোষণা করব।
যেহেতু সেকেন্ড।
আমাদের এই যে কর্মসূচিগুলা, এগুলা বাইরে আমাদের কিন্তু বৃহত্তর যে কর্মসূচি, এটার ভিতরে এগুলা আমরা আছে, কিন্তু যে পরিপত্রটা আমরা এখনো হাতে পাইনি, এটা না পাওয়ার আমরা হতাশ, সারা বাংলাদেশের মানুষ হতাশ। কিন্তু আমরা এই এক সপ্তাহের ভিতরে যদি আমরা এটা হাতে না পাই, তাহলে আমরা যে কর্মসূচিগুলা হাতে নিয়েছি এবং ঘোষণা করছি, আমরা সেগুলা পালন করবই। এটা আমরা এখান থেকে এক বিন্দু পিছপা হব না।
ওকে ভাইয়া, মূল বিষয় পাইছি।
হ্যাঁ, মূল বিষয় পাইছেন আপনারা। এখন আমাদের, হ্যাঁ, এখন আমাদের মনে করেন মূল যে দাবিগুলো আছে, যেগুলো আমরা ওখানে উপস্থাপন করছিলাম, সেই দাবিগুলো যদি আপনাদের না হয়, বাস্তবায়ন না হয়, ওই পরিপত্রে না আসে, সেই দাবিগুলো আমরা কি কি, সেটা সামান্য আমার সভাপতি মহোদয় মাহবুবুর রহমান আনিস সাহেব সেটা উপস্থাপন করবেন এবং কর্মদিবসের ভিতরে আমরা হয়তো বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো এবং আমাদের যে কর্মসূচিগুলো আমরা আপনাদের মাধ্যমে জানিয়েছি সেগুলো আমরা কিভাবে পালন করব, সেই ডেড লাইনটা আমাদের মাননীয় সভাপতি মহোদয় ঘোষণা করবেন। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আগত আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের আজকের যারা এখানে উপস্থিত আছেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া যারা উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ জানাই যে আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে আপনারা আমাদেরকে যে সাপোর্টটা দিচ্ছেন, কিন্তু আমাদের কষ্ট লাগে যে আসলে সরকার আমাদের কথা শুনে না, কিন্তু আপনারা যে ভূমিকা রাখছেন সেটার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখন আমি প্রথমে যে দাবিনামাটা আমাদের
এই দাবিটা ছিল আর ওখানে,
আমি যে ক্যাবিনেট মিটিং এ মানে 23 তারিখে যে মিটিং এ আমরা উপস্থাপন করছিলাম, সেই ওই দাবিগুলি আমি আপনাদের কাছে উপস্থাপন করব।
আমাদের এক দফা এক দাবি ছিল, সেটা হলো আউটসোর্সিং ঠিকাদার প্রথা বাতিল করতে হবে। সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে অস্থায়ী ভিত্তিতে কর্মরতদের চাকরি নিশ্চয়তা প্রদান করতে হবে এবং চাকরির যে নিশ্চয়তা সেটা সেখানে বলে আসছিলাম, সেটা তারা নোট ডাউন করছেন, কিন্তু সেটা এখন আমরা হাতে পাই নাই। চাকরিচ্যুতদের অতি শীঘ্রই পুনর্বহাল করা এবং বকেয়া বেতন পরিশোধ করা সহ প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ সকল সুযোগ সুবিধা প্রদান করতে হবে। সকল প্রকার ভাতা ও ছুটি প্রদান করতে হবে। আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক ও প্রকল্পের কর্মরতদের পে কমিশনের তালিকায় অন্তর্ভুক্ত করে বেতন নির্ধারণ করার আওতায় আনতে হবে। আপনারা জানেন, আমরা 23 তারিখের যে মিটিংয়ে, সেই মিটিংয়ে উপস্থাপন করেছিলাম যে আপনাদের এই পরিবর্তন যে পর্যন্ত জারি না, মানে প্রজ্ঞাপন 25-এর নীতিমালা সংশোধন করার জন্য যে এক দফা দাবি নিয়ে তাদের কাছে আমরা উপস্থাপন করেছিলাম, সেটা যদি অল্প সময়ের মধ্যে আপনাদের সময় যদি কিনা আমাদের নির্ধারিতভাবে না দেন, তাহলে আপাতত আমাদের একটা পরিবর্তন জারি করে দেন, আমরা আমাদের চলি। কারণ হচ্ছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমাদের নিয়োগ হচ্ছে, এই টেন্ডার হচ্ছে, সেই টেন্ডারে আমাদের পুরাতন লোকদেরকে বের করে দিচ্ছে এবং আমাদের যে বেতন 4 মাস থেকে শুরু করে 72 মাস 84 মাস পর্যন্ত বেতন বকেয়া রয়েছে, সেটা সচিব মহোদয়কে, স্যারকে আমরা সেখানে উপস্থাপন করলাম, স্যার আমাদের বেতন আমাদের দেন, সেটা একটা পরিবর্তন জারি করে দেন, আমরা হয়তো কাজ করি। আর যদি কিনা আপনি টেন্ডারে দেন, আমাদের কোন লোক যারা কর্মরত আছে তাদেরকে যারা বাদ না দেওয়া হয়। কিন্তু তারপরেও আজকে নোয়াখালী থেকে খবর হচ্ছে সেখানে আমাদের পুরাতন লোকদের বের করে দিচ্ছে। আজকে বক্ষব্যাধি থেকে, মহাখালী বক্ষব্যাধি হাসপাতাল থেকে বের করে দিচ্ছে। নতুন নতুন টেন্ডার হচ্ছে আর আমাদের লোকজনদেরকে বাদ দিচ্ছে। সংসদ ভবনে আপনারা শুনলে আসলে আশ্চর্য হবেন যে সংসদ ভবনে গণপূর্ত ভবনের আন্ডারে আমাদের উপদেষ্টা আদিলুর রহমান স্যারের কাছে আমরা সেটা নিয়ে গেছিলাম। সে একটা কাগজে আমাদের ফাইলে সই করে দিচ্ছে একজন সচিব মহোদয়ের কাছে। আমি নামটা বলে দিতাম, তারপর আমি মিডিয়ার মাধ্যমে সেটা আমি অবশ্যই জানিয়ে দেব। সেটা হচ্ছে তার কাছে কাগজটা দিচ্ছে আমার 100 জনের, 102 জনের মতো সেই কাগজটা এখনো পর্যন্ত আমাদের লোকদের জয়েন করানো আছে 4 মাস যাবৎ। সে কাগজে তার দুয়ারে দুয়ারে আমরা ঘুরছি, কিন্তু তাদেরকে এখনো জয়েন করে নাই। আজকে আরেকটা খবর আছে, নেত্রকোনা থেকে 106 জনকে বাদ দিয়েছেন এবং তাদেরকে 4 মাসের বেতন বকেয়া রাখছেন। 1 বছরের বেতন বকেয়া 4 মাস ধরে তাদের চাকরিচ্যুত করা হয়েছে। সেই কারণে এই সচিবালয়ে এই ক্যাবিনেট মিটিং এ আমি তাদের কাছে উপস্থাপন করলাম। আমাদের যে সভাপতিত্ব করছিলেন আমাদের অর্থ সচিব স্যার, তাকে আমি বলছিলাম যে যদি কিনা এটা পরিবর্তন আকার যদি না ধারণ করেন, তাড়াতাড়ি যদি কিনা এই পরিবর্তন না দেন, তাহলে আমাদের উপরে যে জুলুম নির্যাতন শুরু হয়েছে সেটা বন্ধ করা যাবে না। সেটা বন্ধ করার জন্য আপনি আমাকে একটা পরিবর্তন জারি করে দেন। কিন্তু আজকে 11 দিন হয়ে গেল, কিন্তু আমাদের সেই পরিবর্তন এখনো আসে নাই। এবং শুধু ফোন করে আমরা যখন মেসেজ করি, তারা শুধু একটাই বলে যে আমরা ফাইল উপরে গেছে, 3 ধাপ উপরে গেছে, আমরা এখনো হাতে পাই নাই, হাতে পেলে আপনাদের কাছে দেব। কিন্তু দুঃখের বিষয়, তারা হাতে পাইতে পাইতে আমাদের শরীর, আমাদের পিঠ গ্রামে থেকে গেছে, আমাদের চাকরি চলে যাচ্ছে, আমাদের মা বোন এবং যারা বেতন বকেয়া রয়েছে দীর্ঘদিন ধরে, তাদেরকে তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এখন আমি কথা বেশি লম্বা করবো না, শুধু সচিবালয়ের স্যারদেরকে আমি বলে দিতে চাই, মন্ত্রণালয়কে বলে দিতে চাই, উপদেষ্টাদেরকে বলে দিই, যদি কিনা আমাদের এই টেন্ডার বন্ধ করতে হবে, ঠিকাদার বাতিল করতে হবে। যদি কিনা ঠিকাদার রেখে কোন প্রজ্ঞাপন জারি করা হয়, তাহলে সারা বাংলাদেশের যত আউটসোর্সিং, দৈনিক মজুরি এবং প্রকল্প যারা আছেন সকলকে নিয়ে আবার আমরা রাজপথে নামবো, আমাদের ফ্যামিলি নিয়ে আমরা মাঠে নামবো। এবং আমি সরকারকে একটা কথা বলে দিচ্ছি, আগামী 4 কর্মদিবসের মধ্যে ঠিকাদার প্রথা বাতিল করে আমাদের পরিবর্তন এবং প্রজ্ঞাপন জারি করে আমাদের হাতে সেটা মিডিয়ার মাধ্যমে প্রকাশ করতে হবে। যদি কিনা সেটা না করে, আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা ঘোষণা, আমাদের সাধারণ সম্পাদক সাহেব যে ঘোষণা দিয়েছেন, আমরা সারা বাংলাদেশে শাটডাউনে যাওয়ার জন্য আমরা সেটা করব। ধন্যবাদ সকল মিডিয়া ভাইদেরকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা যেন আমাদের দাবি বাস্তবায়ন করে আপনাদেরকে সাথে নিয়ে আবার একটা বিজয়ের হাসি যেন করতে পারি, সেই নিয়ে আমরা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।